এটা কি কেউ বাড়ির কারোর কথা ভাবে না? তখন থেকে ফোন করে যাচ্ছি, আর অভ্রটা কি কানে কালা হয়ে গেল নাকি?
সাত্যকি শোনা বা, ওরা হসপিটালে পৌঁছে গেছে সে খবর আমি পেয়েছি, কিন্তু ফুলপিসিমা কেমন আছেন এখন, ওনাকে অ্যাডমিট করা হলো কিনা কিছু তো জানতে পারছি না। তুই প্লিজ একবার বড়দাকে ফোন করে দেখ না।
আরে ফোন তো আমি তখন থেকে করেই যাচ্ছি, কেউ তো ফোন ধরছে না। আর কনকটাও তেমনি।
আস্তে আস্তে।
কনকের কনকের তো চোট লেগেছে, সেটা কতটা সিরিয়াস কিছু তো বুঝতে পারছি না আমি।
সত্যি এরকম একটা কাণ্ড ঘটানো না ওই মেয়েটার পক্ষেই সম্ভব। ভেবে দেখ গোটা শহরটার কি অবস্থা, আর ওর কোনো ভয় ডর নেই। মাত্র দুদিন গাড়ি চালানো শিখতে না শিখতেই নিজের প্রাণের মায়া না করে এত বড় একটা রিস্ক নিয়েছে। এটা শুধুমাত্র কনকই পারে, আর কেউ না। সিরিয়াসলি মেয়েটার প্রশংসা না করে আমি পারছি না। ভাব, আজ ফুলপিসিমা কিন্তু ওর জন্যই এই যাত্রা বেঁচে গেলেন।
দাদাভাই, তোমাকে তো একটা কথা বলাই হয়নি, জানো তো কনক না ভোরবেলা উঠে কোথায় যেন একটা চলে যায়।
তার মানে রোজ সকালে কনক ড্রাইভিং শিখতে যেত, আমি জানতাম না।
কিরে কি ভাবছিস? আরে কনকের অল্প স্বল্প চোট লেগেছে, ও ঠিক আছে, টেনশন করার মতো কিচ্ছু হয়নি। সামনে থাকলে তো খালি অভিমান করিস, এখন খারাপ লাগছে তো? হুম, চিন্তা করিস না।
আর যদি স্টুপিডটার কিছু হতো? পৃথিবীর সবার কথা ভাববে, কিন্তু আমার কথা একবারও ভাবার সময় নেই তার।
I love you. আমি তোমায় ভালোবাসি, খুব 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 ভালোবাসি, খুব ভালোবাসি আমি তোমায়।
Stupid girl.
ব্যথা লাগছে না তো? সেরকম কিছু হয়নি, তবে এইটুকু চোট আমার লাইফে খুব বড় একটা ঘটনা ঘটিয়ে দিল। দেখা করার কথা বলেও তোমাকে রাজি করাতে পারিনি, আর আজ এইভাবে দুজনে কাছে আসবো সেটাও ভাবিনি।
ডক্টর যখন তখন তো না ভাবার কিছু নেই, এটা তো যে কোনো সময় যখন তখনই হতে পারে।
বেশ ভালো বললে তো। ভালোবাসা তার মানে চোট পাওয়া, ব্যথা, এটাই বলতে চাইছো তুমি? জোকস অ্যাপার্ট, তবে একটা কথা কিন্তু খুব সত্যি, এটা এমন একটা ব্যথা যেটা থাকলেও কষ্ট, না থাকলেও।
কি বলি বলুন তো, কনক মা আমার চিরকালটাই এরকম।
হ্যাঁ মাসিমা, মেয়েটা না চিরকাল বড্ড অবাধ্য, এই জন্য তো সেই ছোটবেলা থেকে আমার কাছে কম বকাঝকা খেয়েছে।
আমি কিন্তু সে কথা বলিনি শিখা, আর তুমি সেটা ভালো মতোই জানো যে কনক কতটা বাধ্যের। মাসিমা, ওর ওই একটাই দোষ জানেন তো, কারো বিপদ দেখলে না নিজের কথা ভাবেই না।
এটাকে দোষ বলছেন কেন? এরকম সাহসী বা কজনের হয়?
মরণ।
আমারই তো মাথা কাজ করছিল না।
সাত্যকি দাদু ভাইয়ের এরকম অবস্থা। তারপর ও যখন বলল নিয়ে যাবে, আমি তো ভয় পেয়ে গেলাম। কিন্তু পরে ভেবেছি বৌরানী যদি ওই ঝুঁকিটা তখন না নিত তাহলে কি হতো।
কিন্তু কনক যেটা করলো তাতে তো সর্বনাশ হতে পারতো। আরে বাবা, একজনের জায়গায় তিন তিনটে পান।
ওসব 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 বলো না শিখা, বলো না। ভগবান আছেন, তিনি সবসময় ভালোর পক্ষে, সত্যের সঙ্গে থাকেন।
ঠিকই বলেছেন, কিন্তু জানেন তো দয়ানন্দবাবু, আমি ভারী দোটানায় পড়ে গেছি। ধন্যবাদটা কাকে দেব, ভগবানকে না কনককে? ও যা করেছে এখন তো ওই আমার কাছে ভগবানের প্রতিরূপ।
কিভাবে তোল্লাই দিচ্ছে মুখটাকে, বসে বসে ওসব শুনতেও হচ্ছে। ঝিলমিলটাই বা কোথায়? এতক্ষণ এসছি, একবারও উকি ঝুঁকিও দিল না।
কত বকেছি ওকে এই জন্য জানেন, কিন্তু আজ আজ ওর জন্যই মামা হিসেবে আমার গর্ব হচ্ছে।
হবারই কথা, আপনাদের মেয়ের মতো মেয়ে হয় না দয়ানন্দবাবু। সত্যি ও কি ও কি পারে, একটা একটা করে ও নিজেই কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিচ্ছে। কনক কনকই বটে সোনা, একেবারে খাঁটি সোনা।
হ্যাঁ, নিষ্পাপ, নিখাদ, ও মানুষের মতো মানুষ হয়েছে আজ।
বাবা, কোনো বিশেষণ বাদ দিচ্ছে না দেখছি। এই না হলে বাবা, মা ঠিকই বলে, ঘরের শত্রু বিভীষণ।
তা আপনারা এমন দিনে এলেন যে আমি আতিথেয়তাটুকুও ঠিক মতন করতে পারলাম না।
আপনার কি হয়ে গেছে? তাহলে কি আমি এবার?
সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই চোখের জল? সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে, এমনও দুঃখেরও আশ। খুব প্রেশাস এটা আমার কাছে, আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোমার চোখের জল নয়।
আমি খুব বেশি তোমাকে হাসতে দেখিনি, তবে আমি এটা জানি যে তোমার হাসিটা কত সুন্দর। অমন মন ভোলানো হাসি থাকতে এত দামি চোখের জল নষ্ট করার কি দরকার? এটা শুকিয়ে যাবে তাই, না হলে এটা আমি আমার কাছে যত্ন করে রেখে দিতাম। আর এভাবে কেঁদে এসব নষ্ট করো না। হুম?
অরূপ, আসবো?
আরে প্লিজ কাম ইন। এগুলো আপনারা জিজ্ঞেস করছেন এসব?
অলি ঠিক আছে না?
Absolutely fine. আমি ড্রেসিং করে দিয়েছি, দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
ওকে।
ভাগ্যিস তুমি ছিলে, নইলে কি হতো বলো তো?
না না, এভাবে কেন বলছেন? আমি জাস্ট আমার ডিউটি করেছি। কিন্তু সেটাই বা কজন করে? বৌরানী যা করেছে সেই তুলনায় আমি কিছুই করিনি, পুরো ক্রেডিটটাই ওনার। আর হ্যাঁ, বৌরানী যদি ওভাবে পিসিমাকে এখানে নিয়ে না আসতেন তাহলে হয়তো একটা, এনিওয়ে সব কিছু সামলে নেওয়া হয়েছে, এটাই সব থেকে বড় কথা।
কনক ঠিক আছে তো না?
কোথায় কোথায় ছিলি তুই ঝিলমি?
রাখো তো সব। একে আমি আমার নিজের জ্বালায় মরছি, তার উপরে তোমরা কনকের প্রশংসা শুরু করে দিলে। আমার কাটা খায় নুন না ছিটালে তোমাদের শান্তি হচ্ছিল না, তাই না?
হা, মাথা গরম করছিস কেন?
না না, মাথা গরম করবো না তো কি করবো? বাবা, কনকের কি প্রশংসা, খাঁটি সোনা, নিখাদ নিষ্পাপ সোনা থেকে মাথা দাউ দাউ করে জ্বলছে।
উফ বাবা, একটু শান্ত হ, একটু শান্ত হ দেখিনি। কথায় আছে না, শ্যাকরা ঠুকঠাক।
আর হ্যাঁ, ঘাটা কখন তুমি কনককে দেবে সেটা আমিও দেখবো।
আর
বারবার বলে যাচ্ছি মা কিছু একটা করো, কিছু করো, তা না।
ঝিলমি শোন না বাবা, উফ তুই মাথা গরম করিস না মা, একটু শান্ত হও, খালি ছটফটানি। আগে গেলে বাগে খায়।
এখানে সেটা আর হচ্ছে কোথায় মা? হ্যাঁ, ওর প্রশংসায় কারোর ছাতি ফুলে যাচ্ছে, কেউ মাথায় তুলে রাখছে, কেউ আবার ভগবানের দরজা দিচ্ছে কনকটাকে।